শ্বশুরবাড়ির থেকে আসতে না আসতে আবারও দুই বোন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো চলো কোথায় গেলাম কি করলাম সমস্তটাই তোমাদেরকে বলি। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আর তোমরা তো দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথা থেকে ব্লগটা স্টার্ট করছি।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি কিন্তু আজই চলে এসেছি বাপের বাড়িতে।
আর
আর আসতে না আসতে মা কিন্তু আমার সুন্দর করে চা করে দিল।
আর এদিকে আমি আমার বরের সাথে কথা বলতে বলতে চাটাও সুন্দর করে এনজয় করে নিলাম।
এবার তোমরা বলতে পারো যে আমি কেন শ্বশুর বাড়ি থেকে এত তাড়াতাড়ি চলে আসলাম।
কারণ তোমাদেরকে বলেছিলাম যে আমার এখন একটু কাজের প্রচন্ড প্রেশার রয়েছে, তাই কিন্তু আমাকে চলে আসতে হয়েছে।
তো যাই হোক, ওসব কথা বাদ দাও। দেখো রাতে কিন্তু মা করেছিল গরম গরম চিকেন কষা, আর সাথে বোন নিয়ে এসেছিল বিরিয়ানি। কারণ বাড়ি এসে তো বোনকে পাইনি, কারণ বোন ছিল একটু কাজের জন্য বাইরে। আর ও যেই শুনেছি আমি এসেছি, তাই কিন্তু আমার জন্য বিরিয়ানি নিয়ে চলে এসেছে।
বাইরে। আর আজকে সত্যি কথা বলতে রাতের খাবারটা কিন্তু একদম জমে গেছিল।
আচ্ছা তোমরা আমাকে কমেন্টে জানাও তো তোমাদের চিকেন ভালো লাগে নাকি মাটন?
আর আমার কিন্তু দুটোই বেশ ভালো লাগে।
তো চলে আসলাম পরের দিন সকালবেলা, মানে আজকে ব্লগটা আমি দুদিন ধরেই করছি। তো রোজকার মতন আমার কিন্তু সকাল সকাল স্নান করাও হয়ে গেছে।
তো আর
জানো তো, যেহেতু আমার প্রত্যেকটা দিন সকালবেলা স্নান করতে করতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু সকালে স্নান না করলে আমার দিনটা একদমই ভালো যায় না।
তাই আর এইদিকে
এদিকে কিন্তু আমার দিদি আর জামাইবাবু এসেছিল।
ছিল
আমার বদ্দি যদি একবার হাতে ফোন পায়, ও কিন্তু সারাক্ষণই ফোন দেখতে ব্যস্ত থাকে। তো ওদেরকে তো বললাম তোরা এখানে বসে একটু গল্প কর, ততক্ষণে আমি পুজোটা সেই একটা ওয়েদার হয়েছে বলতে পারো, কখন বৃষ্টি হয় কখন রোদ্দুর বেরোয় কেউ বলতে পারে না।
বিশেষ
বিশেষ করে তো যখনই আমি জামা কাপড়গুলো মেলে আসি ঠিক তখনই বৃষ্টি চলে আসে, আবার জামা কাপড় তুলে ফেললে তখনই আবার টানা রোদ্দুর বেরোয়।
আবার
এটাই হচ্ছে এখনকার ওয়েদার। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি করে পুজো দিই, কারণ যাবো আমি একটু ব্যাংকে।
আর এই
সকালবেলাটা আমি এত ব্যস্ত ছিলাম যে কি আর পুজো কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু রেডি হয়ে বসে পড়েছি সকালের খাওয়ার জন্য।
বলবো দেখো
আমি কিন্তু সকালে বেশিরভাগ কিন্তু ভাত খাই না, খুবই কম আমাদের সকালে ভাতটা খাওয়া হয়। আর আজকে মা এত সুন্দর সুন্দর খাবার করেছিল যে আর লোভ সামলাতে পারলাম না, কারণ আজকে সকালবেলা মা করেছিল আলু সেদ্ধ আর মাছের ডিমের বড়া, যেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এইদিকে তোমরা দেখেছো আমি নিজেও খাচ্ছি, এত তাড়ার মধ্যে কিন্তু আমার বড়দিকেও খাইয়ে দিচ্ছি।
আর আমি ওকে যতক্ষণ খাওয়াচ্ছিলাম না, ও কিন্তু আমার পেছন পেছনই ঘুরে বেড়াচ্ছিল।
তো যাই হোক, দিদি বলে কথা, তাই না দিয়ে আর পারলাম না। আর তোমরা তো জানো যে আমাদের ভাই বোনের মধ্যে কত ভালোবাসা। তো এইদিকে কিন্তু খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে যাচ্ছি ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে।
আর দিদিরাও এখন বাড়ি চলে যাবে, ওরাও আর বেশিক্ষণ থাকবে না, যেহেতু অনেকক্ষণই এসেছিল।
তাই আমাকে টাটা করে ওরা বাড়ি চলে গেল। আর